সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। যারা আমার ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট করে পাশে থাকেন। আর আমার শুরুতেই যত আমার একদম প্রিয় ভাই বোনরা থাকে তাদের তো ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, তারা আমাকে সবসময় সাপোর্ট দেয়। আর নতুন নতুন ভাইয়ারা আপুরা আমাকে যারা ভিডিওটা দেখেন, এই ফেসবুক থেকে যারা দেখেন একটু ফলো দেবেন, একটু কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখেন একটু সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগবে কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন। কেউ লাইক কমেন্ট দেন না ইউটিউবে ভাই বোনরা, কেন ভাই? কয়জনে দিয়া একটু কষ্ট হয়ে গেছে, চলে গেছে, আর কেউ আমার ভিডিও কমেন্ট দেখে না। যাই হোক, একটু সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের পাশে আমি থাকবো। আমি প্রতিটা মানুষের ভিডিও দেখে ইউটিউবে সাবস্ক্রাইব করে দেই, ফেসবুকেও আমি ফলো দিই, লাইক কমেন্ট করে পাশে থাকি। আমি সেই বিনিময়ে চাই না, কিন্তু যদি আপনারা আমার বোন একটু ভালো লাগে একটু আমার পাশে থাকবেন। আর আজকে মজার মজার খাবার খাইতে আসি, দেখেন আজকে কলমি শাক ভাজি, আলু ভর্তা করছি, সাথে একটা জাল দিয়ে একটা মাছ ভুনা করছি। আর এত ঝাল যারা পছন্দ আমার মতন তারাই শুধু এই এইটা খাইবেন। রসুন পেঁয়াজ বাইটা রান্না করছি, এত পরিমাণে যে ঝাল, আমার এক একটা পুরা দুই দিন তো আমার তার জ্বলতে আছে, কিন্তু মরিচ যে কি মজার একটা মাছ ভুনা। যে কোনো মাছ দিয়েই খাওয়া যায়, কিন্তু বেশিরভাগ ইলিশ মাছ দিয়ে মজা হয়, এই বাটা মরিচ দিয়া। এরকম আমি একটা ভর্তা করি। আর এই এইটা একটা রেসিপি দিব আমি, সবাই অবশ্যই যারা আমার মতন ঝাল পছন্দ করেন অবশ্যই। আর আমার খাবারটা আজকে কেমন হইতেছে সবাই কিন্তু একটু কমেন্টে জানাবেন, একটু শেয়ার করে দিবেন, একটু ফলো দিবেন, আর একটু ইউটিউব থেকে যারা দেখেন একটু বেশি বেশি সাবস্ক্রাইব করে দেবেন। আমার প্রিয় ভাই বোনদের জন্য আমি সবসময় অপেক্ষা করি একটা লাইক কমেন্টের আশায়। আমার প্রিয় ভাই বোন আপনারা একটু একটু বেশি বেশি কমেন্ট করে দেবেন, একটু ফলো দিবেন, একটু সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউব থেকে দেখেন তাদেরও অনেক অনেক ধন্যবাদ আমাকে একদম। আর যাই হোক, আমি সবসময় আজকে অনেকগুলো খাবার নিয়ে বইছি, বলেন কেমন বোনে, অনেকগুলো অনেক দিন পরে এই দেখেন অনেক খাবার নিয়ে বইছেন, আরও ছয় মাস পরে এত খাবার নিয়ে বইছি। অনেক দিন তো আমার খাবারই করতে পারি না, আলহামদুলিল্লাহ কালকে অনেক খাবারই করছি। আর আমার কাছে খুবই তো ভালো লাগতেছে এরকম বেশি বেশি খাবার কার না খাইতে পছন্দ বলেন। বাঙালি বত বাজি ভর্তা এগুলো যে কী পরিমাণে মজা, আর ঝাল দিয়ে যেইটাই হয়। আর আমার সবসময় ঝাল বেশি পছন্দ মিষ্টির চাইয়া। মিষ্টির মধ্যে হয়েছে আমার শুধু আম আর লিচু পছন্দ, এইটাই বেশি পছন্দ। কিন্তু আমার মিষ্টি জাতীয় জিনিসগুলো আমার বেশি পছন্দ না, আমার যত ঝাল আছে এইটাই পছন্দ। দেখেন আজকে আমাকে এইভাবে খাইতে আসি, এত মজা হয়েছে। আর সবাই বলবেন এরকম কার কার খাবার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন। আর বোনের খাবারগুলো কেমন হয় সেইটাও বলবেন। আর দেখেন অনেক দিন তো আমার তো ভিডিও দিতে আসি, একটু বাইরা বোনরা একটু শেয়ার করে দেন না প্লিজ। আপনাদের একটা শেয়ারে একটা কমেন্টে আগাই যাব। আপনাদের তো বোন বলেন, আমি তো সবার জন্য আমি সবাইকে কম বেশি সবাইকে সাপোর্ট দেই, সবাই ভিডিওগুলো করে। আমার ভিডিওগুলো কেন ধাক্কা দিয়ে যান গা, একটু কমেন্ট একটু ই করলে কী হয় বলেন? সবাই তো জীবনে একটা স্বপ্ন থাকে তাই না? প্রতিদিনই তো ভিডিও বানাই, ভিডিও দেই শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তারপরও আমাকে আলহামদুলিল্লাহ যে ভাইয়ারা সাপোর্ট দেয়, অনেকেই দেয়, আমার অনেকেই কমেন্ট করে, অনেকেই শেয়ার করে। আর এই দেখেন লাউ ডাল খাইতে আসি, এত মজা হয়েছে।
আর লাউ ডাল দিয়ে দেখেন ভাত কেমনে খাইতে আসি, এত মজার একটা আজকে অনেক দিন পরে মজার খাবার খাইলাম। এরকম মজার খাবার যে কে কে খাইতে চান আমাদের বাসায় চলে আসবেন, বোনের সাথে একসাথে গল্প করবেন আর বোনে রান্না করবে সেটাই সবাই খাইবেন। আপনাদের সবাইকে দাওয়াত অবশ্যই। আর ঈদের সময় দাওয়াত রইব, আর ঈদ তো বেশি দিন নাই, আর পনেরো দিনের মতন আছে। যাই হোক, সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সহি সালামতে থাকবেন, দেশে যাইবেন। আমার সকল প্রিয় ভাই বোনদের জন্য অনেক অনেক দোয়া থাকলো। আর আমার যে ভাই ভাইয়ারা বোনরা আমাকে সাপোর্ট দেয় অনেক, তাদের অন্তর থেকে দোয়া। আমার ইউটিউবে বেশিরভাগ হয়েছে ইন্ডিয়া থেকে আমার ভিডিওগুলো বেশিরভাগ দেখে দিদি গো, অনেক অনেক ধন্যবাদ সেই দিদি গো। যাই হোক সবাই, আর আমার ইউটিউবে আপুরা ভাইয়ারা বেশি দেখে, বোনরা বেশি দেখে। আর হয়েছে ফেসবুকে আমার ভাইয়ারাই দেখে, ফেসবুকে কোনো মেয়েরা আমার কমেন্ট করে না বেশিরভাগ, কোনো কিছুই করে না, আমার বোনরা ধাক্কা দিয়ে জায়গা। যাই হোক, এই দেখেন খাওয়া হয়ে গেছে, অনেক মজার খাবার খেলাম। আমগুলো কেমনে খাইতে আছি দেখেন, আম তো আমার পছন্দ। যাই হোক, আমি যদি এক খেঁচা নিয়ে আম বইতে পারতাম তাও মনে হয় খাইয়ে ফেলাইতাম, আমার আম অনেক পছন্দ। সবাই ভালো থাকবেন, অন্তর থেকে দোয়া থাকলো।